কম সময়ে মজার কিছু খেতে চাইছেন, তাহলে আজকের এই রেসিপিটি আপনার জন্য। আজকে তৈরি করে দেখাবো রাইস মমো বা কদম ফুল। ভিডিওটি যদি এই পর্যন্ত শুরু করে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। তৈরি করার জন্য আমি প্রথমেই একটি বাটির মধ্যে নিয়ে নেব আধা কাপ বাসমতি চাল। চালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখব। 10 মিনিটের জন্য আমি চালটাকে ভিজিয়ে রাখব। ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেব এক টুকরা মুরগির বুকের মাংস, ছোট ছোট করে কেটে নিয়েছি আমি। এবার ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নেওয়া মাংসের কিমাগুলোকে এবার বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দিয়ে দেব একটি পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ কুচি, 2 চিমটির মতো গোলমরিচের গুঁড়া, 2 চা চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস, আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চামচের চেয়ে একটু কম গরম মশলার গুঁড়া। এবার হাত দিয়ে সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আমি এখানে আরও 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দিয়ে দেব সামান্য একটু লবণ। আমি এখানে সয়া সস দিয়েছি, এজন্য লবণের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে। এবার হাত দিয়ে আরেকটু মেখে নিচ্ছি। দিয়ে দেব আধা চামচের মতো চিলি ফ্লেক্স। যদি কেউ ঝাল খেতে পছন্দ না করেন তাহলে এই চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন। এবার আর একটু মেখে নিচ্ছি। এখন কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এবার এখান থেকে ছোট ছোট করে নিয়ে বল তৈরি করে নেব। আমার এই এক পিস বুকের মাংস দিয়ে 8টি বল তৈরি করেছি। আমি একটু বড় করেই করেছি, আপনারা চাইলে আর একটু ছোট ছোট করে করে নিতে পারেন। এবার চালগুলোকে আমি পানি থেকে উঠিয়ে সামান্য একটু লবণ মিশিয়ে নিয়েছিলাম। এবার চালের মধ্যে এই বলগুলোকে গড়িয়ে নিচ্ছি। একদম সহজ একটি রেসিপি, যে কেউ কিন্তু এটা তৈরি করতে পারবে। এইভাবে করে আমি সবগুলো বল তৈরি করে নিয়ে কিন্তু চালের মধ্যে গড়িয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি। আমার এখানে 8টি বল তৈরি হয়েছে। এবার আমি সামান্য একটু একটু করে ফুড কালার দিয়ে দেব দেখার সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে বাদও দিতে পারেন।
আঙ্গুলের মাথার মধ্যে সামান্য একটু ফুড কালার ভরিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যেই আমি ফুড কালারটা লাগিয়ে নিয়েছি। এবার ভাপ দেওয়ার পালা। চুলায় একটি পাতিলে পানি দিয়ে তার উপরে আমি একটি স্ট্রেনার বসিয়ে দিয়েছি। এবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এবার সবগুলো বল আমি বসিয়ে দিচ্ছি, একটু ফাঁকা ফাঁকা করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে 12 মিনিটের মতো ভাপিয়ে নেব। 12 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখতে কিন্তু এখন এই রকম হয়েছে। কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার আমি এই রাইস মোমোগুলোকে তুলে নিচ্ছি। এখন গরম গরম পরিবেশনের পালা। এটা কিন্তু গরম গরম খেতেই মজার, কম সময়ে মজার একটি রেসিপি। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।